MMEducare সকলকে স্বাগত এবং শুভ সন্ধ্যা। আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ বা 11 থেকে 12-এর যে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল রয়েছে তারা একটা নোটিশ জারি করেছে এবং নোটিশে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তোমাদের দেখো, এই বছর বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছিলে তাদের কিন্তু 2024 সেশন বা 24-এ তোমাদের পরীক্ষাটা হয়ে গেছে, রেজাল্ট এখন আউট হয়নি 24 মানে 11 এবং 12-এর। কিন্তু তোমরা যারা এর পরের বছর মানে 2025-এ পরীক্ষা দিবে 11-এ অথবা 12-এ, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং সেই নোটিশটা আজকে পাওয়া গেছে। এবং নোটিশটা কি আছে একটু বলে দিই। সেখানে কিন্তু সেমিস্টারে পরীক্ষা হবে এমনটাই তথ্য উঠে আসছে এবং সিলেবাসেও কিন্তু পরিবর্তন রয়েছে। তাহলে দেখো নোটিশটা কি আছে সংক্ষেপে পড়ে দিচ্ছি এবং তোমাদের বাংলা সহজ করে বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। On behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the School Education Department, Government of West Bengal has given us the permission vide memo number 340 ACD 11099/312/2023 dated 6/3/2024, মানে আজকের date, to introduce the semester system at the higher secondary level. তোমাদের মধ্যশিক্ষা পর্ষদকে সরকার দায়িত্ব দিয়েছে যে তারা 2024-25, ঠিক আছে, 2025 বর্ষ থেকে for class 11 and subsequently from the academic session 2025 to 2026 for class 11 12, ঠিক আছে, মানে আগামী বছর, মানে এ বছর বলতে 2024 এবং 25-এ যারা এ বছরে 11-এ উঠবে মাধ্যমিক রেজাল্ট বেরানোর পরে, এবং তোমাদের কিন্তু সেমিস্টার অনুযায়ী পরীক্ষা হবে। সেমিস্টার বলতে বছরে দুটো করে পার্ট এবং 11 12 দু বছর টোটাল চারটে পার্ট হবে। এবং 11-এ বিশেষ করে এই বছরে 11-এ যারা উঠবে তাদের কিন্তু এই বছর থেকে সেমিস্টার শুরু হয়ে যাবে, মানে 2024 এবং 2025 সেশনে। আর for class 11 and subsequently from the academic session 2025 to 26 for class 12, এবং ক্লাস 12-এর আগামী বছর থেকে মানে 2025-26 সেশন থেকে কিন্তু পুরো প্যাটার্ন চেঞ্জ হবে। 2025-26 সেশনে ক্লাস 12-এর কিন্তু সেমিস্টার অনুযায়ী পরীক্ষা হবে। মানে এবছর যারা উচ্চ মাধ্যমিক দিবে বা 11-এ পরীক্ষা দিয়েছো এবং উচ্চ মাধ্যমিক দিবে 2025-এ, তাদের কিন্তু সেমিস্টার অনুযায়ী পরীক্ষা হচ্ছে না। তোমরা আগামী বছর 25 সালে যে মার্চে পরীক্ষা হবে তোমাদের সেটা কিন্তু সেমিস্টার অনুযায়ী হবে না। কিন্তু পরের বছর থেকে যারা তোমরা এই বছর থেকে যারা 11 নতুন সেমিস্টার অনুযায়ী পরীক্ষা দিবে, তারা কিন্তু আগামী বছরেও কিন্তু 12-এও সেমিস্টার অনুযায়ী কিন্তু উচ্চ মাধ্যমিক দিবে। মানে এই বছর 11, পরের বছর 12 থেকে কিন্তু একদম পুরোটাই সেমিস্টার অনুযায়ী পরীক্ষা হয়ে যাবে। মানে এই বছর লাস্ট ওল্ড সিলেবাস অনুযায়ী সেমিস্টার বাদে লাস্টবারের মতো উচ্চ মাধ্যমিক হচ্ছে, ঠিক আছে? এবং সিলেবাসে কি বলেছে? The detail syllabus and semester wise implementation strategy will be updated soon. এবং নতুন যে সেমিস্টার অনুযায়ী সিলেবাস কেমন হবে এবং কোন সেমিস্টারে কতটা অধ্যায় দেওয়া হবে সে তার বিস্তারিত কিন্তু খুব শীঘ্র পর্ষদ জানিয়ে দেবে এবং তার মাধ্যমে তোমরা জানতে পারবে। যেহেতু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোতে এখনও 2 মাসের আগে বেরোচ্ছে না, মানে তোমরা রেজাল্ট বেরোনোর মধ্যে মধ্যেই তোমরা নতুন সেমিস্টার কেমন হবে, কি মাসে পরীক্ষা হবে এবং সিলেবাস কতটা কাটছাট করা হবে তার কিন্তু বিস্তারিত ডিটেলস পেয়ে যাবে। তাহলে যারা হয়তো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে যারা স্টুডেন্ট আমার চ্যানেলের মধ্যে নেই, তাদের অনুরোধ রইল তোমরা তোমাদের ভাই বোন থাকলে পরে তোমাদের এই তথ্যটা অবশ্যই দিয়ে দিও। তাহলে আজকের মতো এইটুকুই, পরের ভিডিওতে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে।